জন্য আসেনি গো। নবীজি বলছেন, শুনে নাও, সে তোমরা কবর আযাব সহ্য করতে পারবে না গো। ও বন্ধু, কখন মরে যাব, পৃথিবী থেকে চলে যাব, কিন্তু আমরা সাবধান হচ্ছি না। বন্ধু রে ভাই, বাপজিগণ আমার, পৃথিবীতে চিরস্থায়ী থাকার জন্য আসেনি গো। আজ হোক কাল হোক আমাদেরকে যেতে হবে বন্ধু। দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদেরকে সে আখিরাতের দিকে চলে যেতে হবে বন্ধু রে। তবু কেন আমরা সে কিয়ামতকে বলে ভয় করছি না গো? আখিরাতকে কেন ভয় করছি না? পৃথিবীতে চিরস্থায়ী থাকার জন্য আসেনি গো। নবীজি বলছেন, শুনে নাও, সে তোমরা কবর আযাব সহ্য করতে পারবে না গো। ও বন্ধু, কখন মরে যাব, পৃথিবী থেকে চলে যাব, কিন্তু আমরা সাবধান হচ্ছি না বন্ধু রে। ও বাপজিগণ আমার, আমি আপনাদেরকে সাবধান করতে এসেছি বন্ধু আমার। আজ থেকে যারা নামাজ পড়েছেন না গো, রোজাও রাখছেন না গো, আল্লাহর দিকে আপনি আসছেন না গো, অবশ্যই বন্ধু আল্লাহর দিকে আসুন। কেন বন্ধু, পৃথিবীতে আমরা বাঁচার জন্য আসিনি গো? আজ হোক কাল হোক আমরা পৃথিবী থেকে চলে যাব। এই জন্য আল্লাহ বলছেন, শুনে নাও, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করিনি গো, কিন্তু আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছে। অতএব বান্দারে, অতএব বান্দিরে, তোমরা আমাকে স্মরণ করো। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। নবীজি বলছেন, শুনে নাও, যদি আমাকে বান্দা তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, তোমাদের কোনো উপায় চিন্তা রবে না, রবে না। আল্লাহকে স্মরণ করতে হবে। কেমন ছিলাম, কেমন হয়ে গেলাম। আপনি একবার নিজে আপনি বাড়ি যেয়ে বাসা দিয়ে আপনি একবার ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে আপনি ভাববেন, চিন্তা করবেন, কেমন ছিলাম, আমার কেমন হলো, আমার শরীরটা কেমন ছিল, আমার শরীর কেমন হয়ে গেল, পৃথিবীতে আর কয়দিন বাঁচবো, রং তামাশা কেন ব্যস্ত, কেন কিসের এত অহংকার, কিসের এত আপনার, এত কেন আপনার গরব? আল্লাহ রসুল বলছেন, তোমরা সাবধান, তোমরা দুনিয়ার মায়া ত্যাগ করে দাও, আখিরাতে তোমরা পুঁজি করো। নবীজির কাছে একজন সাহাবী বললেন, রাসূলুল্লাহ আপনি বলুন, মুমিনের মধ্যে কোন ব্যক্তি বেশি বুদ্ধিমান মুমিন? তখন নবীজি বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে যে ব্যক্তি কবরের পুঁজি করে নিল, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে আখিরাতের পুঁজি করে নিল, ওই ব্যক্তি মুমিনের মধ্যে সব চাইতে বুদ্ধিমান মুমিন। তাহলে আমাদেরকে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে আমাদেরকে পুঁজি করতে হবে। তাহলে দেখেন, মুনাফিক, মুনাফিক এমন একটা জিনিস, মুনাফিক যারা করবে, আল্লাহ দেখেন, যারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, মানুষ হত্যা করবে, জেনা করবে, সুদ খাবে, তাদেরকে কোথায় জাহান্নামে রাখা হবে আল্লাহ বলেন নি কেউ। কিন্তু আল্লাহ বলেছেন মুনাফিকদেরকে জাহান্নামের নিচু স্তরে রাখা হবে। আল্লাহ স্পষ্ট করে কোরআনের মধ্যে বলেছেন। তাহলে বন্ধুগণ, মুনাফিক থেকে আমাদেরকে বাঁচতে হবে।